আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকে নতুন আরও একটা Google voice রিলেটেড ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গুগল ভয়েসের একটি পোর্টাল ওয়েবসাইট juicysms নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকের ভিডিওতে juicysms এর অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে কিভাবে অ্যাকাউন্টে নিজেরাই ডলার লোড করবেন এবং API সেটআপের মাধ্যমে বারবার ক্লিক না করে অটোমেটিক unlimited নাম্বার আপনারা কিভাবে বের করবেন, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো বিশেষ করে আপনারা যারা নতুন গুগল ভয়েসের পোর্টাল সাইটে কাজ শুরু করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট এবং হেল্পফুল হবে। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, তারপর এখানে নতুন করে একটা ক্রোম প্রোফাইল ওপেন করতে হবে। তো এখানে এই অ্যাড অপশনের উপরে ক্লিক করে আপনারা নতুন প্রোফাইল ওপেন করতে পারবেন। আর আপনাদের যাদের এই অপশন আসবে না, ক্রোম ব্রাউজার ওপেন করার সাথে সাথে ডিরেক্ট এরকম পার্সোনাল ক্রোম প্রোফাইল আপনাদের সামনে ওপেন হবে। তারা যেটা করবেন, এখানে দেখেন ক্রোম অ্যাকাউন্টের প্রোফাইল অপশন, এখানে ক্লিক করে এই অ্যাডে ক্লিক করলে নতুন প্রোফাইল আপনারা এখান থেকে ওপেন করতে পারবেন। তারপর এখানে কন্টিনিউ উইদাউট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে এখানে যে কোনো একটা প্রোফাইল নেম সিলেক্ট করে ডানে ক্লিক করলে আপনারা নতুন ক্রোম প্রোফাইলে চলে আসতে পারবেন। তো ক্রোম ব্রাউজারে নতুন প্রোফাইলে আসার পরে আপনারা প্রথমে সার্চ বারে juicysms.com লিখে সার্চ দিয়ে juicysms এর ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওয়েবসাইটটি ওপেন হলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এখানে এই অ্যাকাউন্ট অপশনের উপরে ক্লিক করে আপনাদের যাদের আগে থেকেই অ্যাকাউন্ট আছে তারা এখানে লগ ইনে ক্লিক করে ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন। তারপর ইমেইল অ্যাড্রেসের এই অপশনে আপনাদের একটি ইমেইল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেইল অ্যাড্রেস বসানোর পরে নিচে চুজ পাসওয়ার্ড অপশনে একটি পাসওয়ার্ড আপনারা বসিয়ে দিবেন। তারপর নিচের এই অপশনে যে পাসওয়ার্ডটা উপরে দিয়েছেন সেই সেম পাসওয়ার্ডটা আপনারা আবার বসিয়ে রেজিস্টার নাওতে ক্লিক করলে juicysms এর অ্যাকাউন্টটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখন চাইলে আপনারা এই অ্যাকাউন্টে ডলার লোড করে এখান থেকে নাম্বার বাই করে Google voice ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন ডলার লোড করার যে প্রসেস সেটা আমি আপনাদেরকে দেখাই। তো ডলার লোড করার জন্য এখান থেকে আপনারা প্রথমে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন, তারপরে এখান থেকে অ্যাড ফান্ডে চলে যাবেন। তো তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন ডিপোজিট ফান্ডের এই অপশনে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট $5 লেখা আছে। তো তার মানে অবশ্যই আপনারা বুঝতে পারছেন এখানে কিন্তু $5 কম আপনারা লোড করতে পারবেন না, অবশ্যই $5 অথবা তার বেশি ডলার এখানে লোড করতে হবে। তো তারপরে এখানে নিচে দেখেন পেমেন্ট মেথডের অপশন, তো এখানে ক্লিক করলে অনেকগুলো পেমেন্ট মেথড আপনারা পাবেন। তো এখান থেকে আপনারা লাইট কয়েন সিলেক্ট করবেন। তারপরে নিচে আপনারা যে অ্যামাউন্টটা লোড করতে চান সেই অ্যামাউন্টটা এখানে আপনারা সিলেক্ট করে অ্যাড ফান্ডে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন ডলার লোড করার জন্য একটা বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আমি আমার ফোন থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নিচ্ছি।
তো ভিউয়ার্স, এখানে দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 8 USDT আছে। আপনারা আপনাদের অ্যাকাউন্টে এসে ডিপোজিটে ক্লিক করে এখানে P2P trading থেকে কত ডলার আপনারা লোড করতে চান সেটা সিলেক্ট করে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করে আপনারা এখান থেকে ডলার লোড করে নেবেন। তো যাই হোক ভিউয়ার্স, বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার লোড করার পরে আপনারা হোম পেজ থেকে ওয়ালেটে চলে যাবেন। তারপর সাধারণত ডলারটা ফাউন্ডিং ওয়ালেটে থাকবে, তো এখান থেকে আপনারা ডলারটা ট্রান্সফার করে স্পট ওয়ালেটে নিয়ে যাবেন। তারপর কনভার্ট অপশনে গিয়ে USDT ডলারটা LTC-তে কনভার্ট করে নেবেন। তারপরে আবার স্পট ওয়ালেটে গিয়ে উইথড্র অপশনে ক্লিক করে LTC select করে এই অ্যাড্রেস অপশনে juicysms এর এই পেমেন্ট অ্যাড্রেসটা কপি করে বসিয়ে দিবেন অথবা QR code scan করে কোডটা বসিয়ে দিবেন। তারপর এই উইথড্রয়াল অ্যামাউন্ট অপশনে এখানে যত LTC send করতে বলা হয়েছে সেই অ্যামাউন্টটা আপনারা বসিয়ে দিয়ে এখানে এই উইথড্রতে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর সিকিউরিটি অপশন ভেরিফাই করলেই এখান থেকে ডলারটা উইথড্রয়াল প্রসেসিংয়ে চলে যাবে এবং 10 থেকে 15 মিনিট পর উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। উইথড্র সাকসেসফুল হওয়ার পরে juicysms অ্যাকাউন্টের my account অপশনে গেলে ডলারটা আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন আমার এখানে ডলার অ্যাড হয়ে গেছে। তো ডলার লোড করার যে প্রসেস সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। তো এভাবে করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে নিজেরাই ডলার লোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই সাইটটাতে দেখেন এখন কিন্তু মাত্র 80 সেন্টে Google voice ভেরিফিকেশনের জন্য নাম্বার পাওয়া যাচ্ছে। তো এখানে নাম্বার রেটটা আসলে গুগল ভয়েসের রেটের উপর ডিপেন্ড করে আপ ডাউন করে। এখন যেহেতু গুগল ভয়েসের রেট কম এবং মার্কেটের চাহিদাও কম, তো এই সাইটে দেখেন এখন কিন্তু ক্লিকে ক্লিকেই নাম্বার পাওয়া যাচ্ছে। তো পরবর্তীতে যখন গুগল ভয়েসের রেট বেশি হবে তখন কিন্তু এই সাইটের নাম্বারগুলো কম পাওয়া যাবে। তো ওই সময় আপনারা কিন্তু API সেটআপের মাধ্যমে খুব অল্প সময়ে বারবার মাউসে ক্লিক না করে অটোমেটিক বেশি হার্ডওয়ার্ক ছাড়াই আনলিমিটেড নাম্বার আপনারা বের করতে পারবেন। তো API setup করে আপনারা কিভাবে নাম্বার বের করবেন সেই প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো API setup করার জন্য প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারের 3 ডটে চলে যাবেন। তারপরে এখান থেকে আপনারা বুকমার্ক অ্যান্ড লিস্টে চলে যাবেন। তারপরে এখানে শো বুকমার্ক বারে ক্লিক করে দিবেন। তো তারপরে ক্রোম ব্রাউজারের বুকমার্ক বার আপনাদের সামনে শো করবে। তো বুকমার্ক বারের উপরে মাউসের রাইট ক্লিক করে একটা বুকমার্ক ফোল্ডার আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আমরা যেহেতু juicysms এর API setup করছি, আমি এখানে ফোল্ডার নেমটা juicysms দিয়ে সেভ করে দিচ্ছি। তো বুকমার্ক বারে ফোল্ডার অ্যাড করার পরে আপনারা আবার ক্রোম ব্রাউজারের 3 ডটে চলে যাবেন। তারপরে এখানে এক্সটেনশন অপশন থেকে ভিজিট ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করবেন। তারপরে এই এক্সটেনশনের উপরে ক্লিক করে সার্চ বারে আপনারা ইজি অটো রিফ্রেশ লিখে সার্চ দিবেন। তারপরে প্রথম এই অটো রিফ্রেশ এক্সটেনশনের উপরে আপনারা ক্লিক করবেন। এবার এখানে অ্যাড টু ক্রোমের উপরে ক্লিক করে এক্সটেনশনটা আপনারা অ্যাড করে নেবেন। তারপরে এই নতুন দুইটি ট্যাব আপনারা ক্লোজ করে এক্সটেনশন আইকনের উপরে ক্লিক করে অটো রিফ্রেশ এক্সটেনশনটা আপনারা পিন করে নেবেন। তারপর আপনারা juicysms এর ওয়েবসাইটের এই API অপশনে চলে যাবেন। এখানে আপনারা মেক অর্ডার গেটের উপরে ক্লিক করে এখানে থাকা সম্পূর্ণ লিঙ্ক আপনারা কপি করে নেবেন।
তারপরে ব্রাউজারের নতুন একটা ট্যাব ওপেন করে সার্চ বারে আপনারা লিঙ্কটা পেস্ট করে দিবেন। এবার এই লিঙ্কের এপিআই কি লেখাটুকু কেটে দিয়ে juicySMS অ্যাকাউন্টের এপিআই কিটা এখানে বসাতে হবে। তো সেজন্য আপনারা আবার juicysms এর ওয়েবসাইটে চলে আসবেন। তারপর এখান থেকে my account option থেকে আপনারা আপনাদের এপিআই কি কপি করে নেবেন। তো এখানে যদি আপনাদের এপিআই কি শো না করে তাহলে আপনারা জেনারেট নিউ কিতে ক্লিক করবেন। তারপরে এখানে নতুন এপিআই কি আপনাদের সামনে শো করবে, আপনারা এই এপিআই কিটা কপি করে নেবেন। এবার এই লিঙ্কের এই এপিআই কি লেখাটুকু সিলেক্ট করে এখানে আপনারা আপনাদের অ্যাকাউন্টের এপিআই কি পেস্ট করে দিবেন। তারপর এখানে সার্ভিস আইডি লেখাটা সিলেক্ট করে এখানে অন দিয়ে দিবেন। তো সার্ভিস আইডি সিলেক্ট করার পরে এখানে দেখেন কান্ট্রির অপশনে এনএন লেখা আছে, তো এখানে আপনারা ইউএসএ দিয়ে দিবেন। তারপরে আপনারা এই সম্পূর্ণ লিঙ্ক সিলেক্ট করে সিলেক্ট করা অংশের উপরে মাউস পয়েন্টার ড্রাগ করে ধরে রেখে বুকমার্ক বারে যে ফোল্ডার আপনারা অ্যাড করছিলেন সেই ফোল্ডারে 4 থেকে 5 বার আপনারা টেনে ছেড়ে দিবেন। এতে করে এই লিঙ্ক এই ফোল্ডারে যতবার টেনে ছেড়ে দিবেন ততবার সেভ হয়ে যাবে। তো এই কাজটা কমপ্লিট হলে আপনারা এই ট্যাবটি কেটে দিবেন। এবার আপনারা juicysms এর ওয়েবসাইটের my order অপশনে চলে যাবেন। তারপর API set up করা লিঙ্কগুলো একসাথে ওপেন করার জন্য আপনারা কিবোর্ডের কন্ট্রোল ট্যাপ করে রেখে বুকমার্কে যে ফোল্ডারে API set up করা লিঙ্কগুলো সেভ করছিলেন সেই ফোল্ডারের উপরে ক্লিক করবেন, তাহলে সবগুলো লিঙ্ক আলাদা আলাদা ট্যাবে ওপেন হয়ে যাবে। আমি এই ফোল্ডারে 5বার লিঙ্ক সেভ করছিলাম, তো সেজন্য এখানে দেখেন 5টা নতুন ট্যাবে আমার সেভ করা লিঙ্কগুলো ওপেন হয়ে গেছে। তো এখানে একইভাবে যদি আমি কন্ট্রোল ট্যাপ করে আবার ক্লিক করি তো আরও 5টা ট্যাবে লিঙ্কগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে 10টার বেশি লিঙ্ক একসাথে ওপেন করার প্রয়োজন নেই। যত বেশি লিঙ্ক আপনারা ওপেন করবেন তাহলে নাম্বার বের করার সময় তত বেশি সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে। তো যাই হোক ভিউয়ার্স, ট্যাবগুলো ওপেন করার পর আপনারা প্রত্যেকটা ট্যাবে অটো রিফ্রেশ চালু করে দিবেন। তো সেজন্য আপনারা ট্যাবগুলোতে আসবেন, তারপরে আপনারা ব্রাউজারে ইজি অটো রিফ্রেশ যে এক্সটেনশনটা অ্যাড করছিলেন সেই এক্সটেনশনের উপরে ক্লিক করবেন। এখানে রিফ্রেশ টাইম 10 সিলেক্ট করা থাকবে, এখানে আপনারা 5 সেকেন্ড সিলেক্ট করে স্টার্টে ক্লিক করবেন। এভাবে করে প্রত্যেকটা ট্যাবে আপনারা অটো রিফ্রেশ চালু করে দিবেন। তো সবগুলো ট্যাবে অটো রিফ্রেশ চালু করা হলে আপনারা প্রথম ট্যাবটিতে চলে যাবেন। এবার এই ট্যাবটিতেও কিন্তু আপনাদের অটো রিফ্রেশ চালু করতে হবে। তো সেজন্য আপনারা আবার অটো রিফ্রেশ এক্সটেনশনের উপরে ক্লিক করবেন। তো এখানেও কিন্তু 10 সিলেক্ট করা থাকবে। তো আপনারা এখানে শুধুমাত্র এই ট্যাবে 3 সেকেন্ড সিলেক্ট করে স্টার্টে ক্লিক করে দিবেন। তো API link setup করার সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। তো এখানে আর কোনো কিছুই প্রয়োজন নেই। এখানে শুধুমাত্র এই পেজটিতে আপনারা লক্ষ্য রাখবেন নতুন নাম্বার আসছে কিনা। তো এখানে দেখেন আমার এখানে নতুন নাম্বার চলে আসছে। তো নতুন নাম্বার যখন এখানে আসবে আপনারা প্রথমে অটো রিফ্রেশটা স্টপ করে দিবেন, তারপরে এই ভিউতে ক্লিক করে নাম্বারের অর্ডারটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে নাম্বারটা কপি করে যেভাবে করে আপনারা মেইলে Google voice অ্যাড করেন ঠিক একইভাবে নাম্বারে কোড পাঠিয়ে ভেরিফাই কমপ্লিট করে Google voice number add করে নেবেন।
আর কোনো কারণে যদি Google voice add না হয় তাহলে আপনারা এখানে রিইউজ নাম্বার ফর গুগল এখানে ক্লিক করে এই নাম্বারে আবার কোড পাঠাতে পারবেন। এখানে এই রিইউজে ক্লিক করে সর্বোচ্চ 5 বার এক নাম্বারে কোড পাঠিয়ে এখান থেকে কোড নিতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, জিবি অ্যাড হয়ে গেলে আপনারা এই ওয়েবসাইট থেকে নতুন নাম্বার পাওয়ার জন্য আবার মাই অর্ডারে চলে যাবেন। তো এখন যেহেতু আনলিমিটেড নাম্বার এই ওয়েবসাইট থেকে পাওয়া যাচ্ছে, তো এখানে দেখেন আরও একটি নতুন নাম্বার আমার এখানে দিয়ে দিচ্ছে। তো এখানে আপনাদের নতুন নাম্বার না আসলে আপনারা আবার এই ট্যাবটিতে অটো রিফ্রেশ স্টার্ট করে দিবেন, তারপরে নতুন নাম্বারের জন্য আপনারা এখানে অপেক্ষা করবেন। তো ভিউয়ার্স, juicysms এর অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে API setup করা পর্যন্ত A to Z সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিছি। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।